দরদ যে শাকিব খান সারা দুনিয়াতে ছড়াই দিচ্ছে তার প্রমাণ তো আপনারা, তার প্রমাণ আপনারা, কারণ আপনারাও তার দরদে মায়ের ভালোবাসায় ছুটে আসছেন, তার প্রমাণ তো আপনারা। আমরা সাকিবিয়ানরা তো আছি, আজীবন থাকবো। শাকিব খান সবার মাঝে ভালোবাসা অলরেডি ছড়িয়ে দিয়েছে। শাকিব খানকে নিয়ে যারা সমালোচনা করে সেটা যার যার মেন্টালিটির উপর নির্ভর করে, ঠিক আছে? যার মেন্টালিটি যেরকম সে সেরকম কমেন্ট করে, সেরকম কথা বলে। তারপরও তার থেকেও আপনার কি বলবো, 100% থেকে 90% লোক এখন 10% হয়তো আনাচে কানাচে উকি মারছে, তারাও বেরিয়ে পড়বে শাকিব খানের দরদ মায়া ভালোবাসার মাধ্যমে, ঠিক আছে? আর যে 90% ছিল, আমি 100% শিওর করে বলতে চাইবো যে তারা সবাই এখন শাকিব খানকে ভালোবাসে, সবাই ভালোবাসে, ঠিক আছে? আর যারা হিংসা একটু জ্বালাপোড়া করে ওই যে তারা উকি মারছে, একটু উকি, সেই উকিটাও না 25 সালে একদম সাফ হয়ে যাবে, সাফ টোটাল।
আচ্ছা, আরেকটা ব্যাপার আপু একটু জানতে চাই, সেটা হলো যে অনেকে বলেছিল যে শাকিব খানের ঈদ ছাড়া শাকিব খানের সিনেমা চলবে না, মানে এই ব্যাপারটাও এসেছিল, এটা নিয়ে আসলে কি বলবেন?
এই ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, ঠিক আছে?
খান যতদিন বেঁচে থাকবে রাজত্ব চলবে,
শাকিব খানের ছবি ঈদে যেমন চলে, এটা তার থেকেও 3 গুণ বেশি চলবে।
তার থেকেও বেশি চলবে।
তার প্রমাণ আমরা সব সাকিবিয়ানরা করে দেখাবো, করে দেখাবো, ওকে, করে দেখাবো।
শাকিব খানের রাজত্ব 70 বছর বয়সে চলবে, এটা 100%।
চলবে, চলবে। সেটা দেখার জন্যই তো ভাই সব হুমড়ি খায় পড়বে, সব হুমড়ি খায় পড়বে, ঠিক আছে?
নকলটা দেখার জন্য তো সবাই সিনেমা হলে আসবে।
সেটা দেখার জন্যই তো সব হুমড়ি খায় পড়বে। যারা মানে কি বলবো, আমার আমার
দরদ সিনেমা যদি কেউ একটা সিকোয়েন্স নকল করতে পারে তাকে 1 কোটি টাকা পুরস্কার দেওয়া হবে, আপনাদের সবার সামনে বলা হলো।
এরকম ছবি একটা করে দেখা, এরকম একটু আমি মনের ভিতর অনেক কথা ভাই, কিন্তু উত্তেজনা আবেগে, ঠিক আছে, আমি পুরোপুরি প্রকাশ করতে পারি না, ঠিক আছে?
বাংলাদেশে তো অনেক অনেক হিরো আছে, কিন্তু আজ শাকিব খানের সেই জায়গাটা তো কেউ নিতে পারছে না। একটু আপনার কাছে জানতে চাই এটা কেন?
শাকিব খান তো একজনই এই পৃথিবীতে, আমি এর আগেও বলছি শাকিব খান একজনই এই পৃথিবীতে, শাকিব খানের মতো আরেকজন দ্বিতীয় কেউ আসবে না। যদি আসে এই উর্মি বিশ্বাসকে তখন খুঁজে বের করে বললেন, বা সাকিব খানদের খুঁজে বের করে বললেন যে আরেকজন শাকিব খান তৈরি হয়েছে বা আরেকজন শাকিব খান আসছে, এটা কখনোই আসবে না, চ্যালেঞ্জ করে বলতে পারবো
আচ্ছা।
না। উর্মি বিশ্বাস বহু আছে, অপু বিশ্বাস বহু আছে, আরো মানুষ বহু আছে, ঠিক আছে, বহু আছে, বহু আছে, বহু আছে।
হয়তো অন্য নায়ক আসবে, কিন্তু শাকিব খানের মতো নায়ক আসবে না।
আপনি ক্যামেরা অফ করে মোবাইল নিয়ে বসেন, দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার প্রমাণ দেখাই দিতে পারবো, প্রত্যেকটার প্রমাণ আমি দেখাই দিতে পারবো। প্রমাণ ছাড়া সাকিবিয়ানরা কথা বলে না, ঠিক আছে? প্রমাণ ছাড়া সাকিবিয়ানরা কথা বলে না। এবং সাকিবিয়ানরা শাকিব খানকে সত্যিকার ভালোবাসে, এবং শাকিব খান যে ভালোবাসা ছড়াই দিছে, এবং সাকিবিয়ানরা যেই ভালোবাসা ছড়াই দিছে, যারা শাকিব খানকে তুচ্ছ করতো, তাদের মধ্যে এখন গুণগান গায় শাকিব খান, শাকিব খান, শাকিব খান, শাকিব খান, শাকিব খান, শাকিব খান। আর কি বলবো, আর কি শুনবেন? না না, শাকিব খানের নাম শুনলে এমনি এক্সাইটেড হয়ে যায়, কি বলবো। আর সেই জায়গায় শাকিব খানের ছবি দেখতে আসছি, যেই ছবি দেখে বাঁচতেছি, যেই ছবি দেখে ভাইয়া বাঁচতেছি, যেই ছবি দেখে মানে দিনের পর দিন দিন কাটে না, রাত কাটে না, ঘুম আসে না।
আচ্ছা, শাকিব খানকে নিয়ে অনেক আপু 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 এই যে শাকিব খানকে নিয়ে অনেকের স্বপ্ন থাকে, অনেকে মানুষের ছবি নিয়ে থাকে, আপনি কি নিয়ে থাকেন?
না না, যেটা মনের কথা সেটা বলি। কারণ শাকিব খানের ছবি আমার,
সামনে আপু, সামনে তাকান, আপু সামনে তাকান।
শাকিব খানের ছবি আমার ঘরের টেবিলে স্কুল জীবন থেকে, ওইটা যদি বলেন আজকে বলি 7 বছর বয়স থেকে, আমি হয়তো তখন থেকেই বুঝি ফিল্ম কি, প্রেম কি, ভালোবাসা কি, শাকিব খান কি, শাকিব খান আমার কাছে কি, আমি তখন থেকেই বুঝি।
ইতনা প্যার।
আর এখন তো দেখতেছেনি, ঠিক আছে, এতদিন পর প্রকাশ্যে আসেনি।
এতদিন পর প্রকাশ্যে আসার কারণ কি?
আমার কলেজ ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড, তারপর আমার এলাকা, সারা দুনিয়া সবাই জানতো। হয়তো সত্যি কথা বলতে আপনারা কিছু সাংবাদিকরা জানতেন না, আর সারা দুনিয়া জানতো উর্মি বিশ্বাস শাকিব খানকে ভালোবাসে, আর উর্মি বিশ্বাস একজন সাকিবিয়ান, সত্যিকারের সাকিবিয়ান, ঠিক আছে, এটা সবাই জানতো। আজকে হয়তো আপনারা গুটি কয়েক জানতেছেন, এটাই হলো সত্যি কথা। সত্যি কথা বলতে তো কোনোই নেই।
এগুলো কার?
আপনি বললেন 7 বছর থেকে প্রেম বুঝেন, আপনি কি 7 বছর থেকে
7 বছর থেকে বলছি ফিল্ম বুঝি, তারপর ধাপে ধাপে প্রেম ভালোবাসা, কথাগুলো বুঝতে হবে। আপনারা সাংবাদিক হয়ে বা গুণী একজন মানুষ হয়ে যদি কথার মারপ্যাচ ধরেন ইচ্ছে করে, তাহলে আমার কিছু বলার নাই ভাই।
ছিলেন? আপনি
আরেক কথা আপু, শাকিব খান যতদিন বেঁচে থাকবে তার রাজত্ব ততদিন চলবে,
কতদিন থাকবে?
আজীবন চলবে, আজীবন চলবে, এটা আজীবন চলবে।
ঠিক আছে?
আসলে সত্যি কথা বলতে কি, এটা ক্যামেরা ছাড়াই বলে, ওনারাও বুঝে, তারপর
যতদিন বেঁচে থাকে আর কি।
এদিকে কথা বলেন, আপনি বলেছিলেন
প্রশ্ন করে, ওনারাও বুঝে।
Bangladeshi স্টার একজনই,
25 সালে কি হবে আসলে শাকিব খান, কি 25 সালের কথা কি বলবেন?
25 সালের পর থেকে শাকিব খান ধরা ছোঁয়ার বাইরে, এখনো ধরা ছোঁয়ার বাইরে। তারপরে ওই যে বললাম গুটি কয়েকজন যে উকি দিতেছে, তারাও বলবে শাকিব খান আমার ভালোবাসা, উর্মি বিশ্বাসের তোর ভালোবাসা, না না শাকিব খান আমারও ভালোবাসা, এটা বলবে, সবাই বলবে। এবং তার প্রমাণ আমি 25 সালে দেখাই দিব। আইসেন আইসেন, প্রতিটা হলের সামনে আইসেন, দেখাই দিব, দেখাই দিব।
যে কোনো হলের সামনে আসতে পারবেন।
প্রত্যেকটা হলে, প্রত্যেকটা হলে, যমুনা বলেন, বসুন্ধরা বলেন, আমাদের সাভার, সেনা অডিটোরিয়াম, নবীনগর ওইটা বলেন, মধুমিতা বলেন, তারপর আমাদের চন্দ্রিমা বলেন, তারপর কোনটা বলেন, হ্যাঁ ওইগুলো বলেন, সব সনি হল, সব মানে সব হলে আমরা প্রত্যেকটা হলে থাকি।
চাঁদমহল, চাঁদমহল,
হয়তো কিছু সময় আপনাদের সাথে দেখা হয়, কিছু সময় আপনাদের সাথে দেখা হয় না। শাকিব খানের ভালোবাসার টানেই তো সারা দুনিয়া ঘুরতেছে। ওই যে বললেন, তখন বলছি বাঁচতেছে, কথার প্যাচ ধরলেন, ঠিক আছে, আপনাদের কথার প্যাচ থাকবে না, কারণ শাকিব খানের টানেই সারা দুনিয়া ছুটে ছুটে আসতেছে। এক টাইমে আমি ছুটতাম, এখন আমার পিছে পিছে আরো ছুটে, আপনারাও ছুটে আসছেন। ওকে, আপনারা।
শাকিব খানের যে কোনো।